কয় ঘন্টা ধরে বসে আছেন শুনি? বারোটা থেকে, দিনের বারোটা থেকে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আপনারা ঘুমান নাই রাতে? আমি তো ভাবছিলাম চারটার দিকে আসলে লোকজন পাওয়া যাবে না।
वो मेरा नबी है। अल्लाह का फरमा
লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, গুজব ছড়ানোর সময়। গুজব ছড়াবেন আপনারা? লবণের দাম বাড়ানোর গুজব ছড়াইছিল না? কোন গুজবের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। মুসলমান প্রশংসা করে একজনের, তিনি কে? আমরা যেন বেশি বেশি আল্লাহ তাআলার প্রশংসা করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো। আরো জোরে পড়ি আমিন। আপনারা ঘুমান নাই রাতে? আমি তো ভাবছিলাম চারটার দিকে আসলে লোকজন পাওয়া যাবে না। প্রথমত আমি ছুটি চাইছিলাম হুজুরের কাছে যে হুজুর ছুটি দেন আমারে, এবারের জন্য মাফ করে দেন, রুকসাত দিয়ে দেন। হুজুর তো মাফ করবে না, আর হুজুর মাফ না করলে খবর আছে না নেই? তো ওই ভয়ে আমার চলে আসা লাগছে। অনেকগুলো টাইম আমরা চেঞ্জ করেছি। তো সর্বশেষে আমরা ভাবলাম যে চারটার দিকে হইলে আমার জন্য খুব সুন্দর টাইম হয়, কারণ গত বছর আসার সময় আর বের হওয়ার সময় অনেক বরকত পাইছিলাম। এদিকে বরকতের চোটে আমার ঘড়ি ছিঁড়ে গেছে, তারপর আমার ওই যে কোটির বুতাম টোতাম ছিঁড়ে, জোতা টোতা ছিঁড়ে, জোতা একদিকে আমি আর একদিকে। তো এই বছর যাতে এই বরকত না পাওয়া লাগে, তো এই জন্য চারটার দিকে করছি আমরা সময়। আজকে মনে হয় আরো বরকত পাওয়া লাগবে যাওয়ার সময়। তো এই যে গণজোয়ার, এটা ইসলামের, ঠিক কিনা? এই গণজোয়ার কোরআনের, এটা কোরআনের বিজয় যে অবশ্যম্ভাবী তারই প্রমাণ বহন করে, ঠিক কিনা? আমরা হচ্ছে এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে। নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম। সাইয়েদনা ওমর ফারুক বলতেন, আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে। ফাইন ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি আযাল্লানাল্লাহ। ইসলাম ছেড়ে দিয়ে অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি, আমাদেরকে অপমান করে ছাড়বে কে? এটা হচ্ছে ইসলামের ভিক্টরি সাইন, ইসলামের ভিক্টরি সাইন। তা না হলে আমার ঘড়িতে এখন বাজে রাত চারটা বেজে ষোলো মিনিট। রাত চারটা ষোলোতে তো এই পরিস্থিতি হওয়ার কথা না, ঠিক কিনা?
আমরা একজনকে খুশি করতে এসেছি, চিল্লায় বলেন তিনি কে? আমরা একটা কিতাবের আকর্ষণে পাগল পাড়া হয়ে এখানে ছুটে এসেছি। কিতাবটার নাম কি? এই কিতাবে কোনো ভুল আছে? সন্দেহ আছে? সংশয় আছে? নাজিল করলেন কে? This is the book, the most authentic and original book in the world, whereof there is no doubt in it and a guidance to those who are muttaqin. এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই। আছে কি? কোনো সন্দেহ নাই। আছে কি? মুত্তাকিনদের জন্য গাইডলাইন করে এই কিতাবটারে পাঠালেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা জাওয়ালি আল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহ তাআলা পৃথিবীটাকে সংকুচিত করে ছোট্ট করে আমার সামনে তুলে ধরলেন। আমি দেখলাম পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য, ডানে।